ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আমার বাসার ছাদে। এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম ভাটিয়ার এই এরিয়াটা, সীতাকুণ্ড থানার। আমার বাসার ছাদ থেকে এখানে অনেক কিছুই আছে আশেপাশে, আমি সামান্য করে আপনাদেরকে দেখাবো এক নজরে। ভিউয়ার্স, আমার বাসার ছাদের থেকে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমার বাসার থেকে ছাদ ছাদ থেকে এই দেখেন, এটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। তারই পাশে হচ্ছে যে আপনার আবুল খায়ের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এই আবুল খায়ের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। তার পাশে হচ্ছে আপনার এই পাহাড় হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। আর আপনার এখান থেকে এক কিলোমিটার দূরে যদি জুম করে, এই যে এটা হচ্ছে যে বাংলাদেশ মিলিটারি একাডেমি। আমার এখান থেকে রেল লাইন দিয়ে হেঁটে গেলে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে, রোডে গেলে হয়তো বা দুই চার মিনিট লাগে। আর সবচাইতে যে জিনিসটা না দেখাইলেই নয় সেটা হচ্ছে যে বাংলাদেশ শিপ ব্রেকিং। দেখেন, এটা হচ্ছে বঙ্গোপসাগরের পার, এটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ শিপ ব্রেকিং ইয়ার্ড গুলো এই চট্টগ্রাম সীতাকুণ্ড থানায় অবস্থিত।